ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে একত্রিশ অধ্যায়ে মনুষ্য প্রজাতিতে জীবের গতির বর্ণনা। শ্রী ভগবান বললেন, হে মাতা, জীবের যখন এই মনুষ্য প্রজাতিতে জন্মগ্রহণের সময় হয়, তখন ঈশ্বরের প্রবর্তনায় নিজ পূর্বা কর্মা অনুসারে এই দেহ প্রাপ্তির জন্য পুরুষের শুক্র কণাকে আশ্রয় করে নারীর উদারে প্রবেশ করে থাকে। ওই বীর্য গর্ভে প্রবিষ্ট হয়ে এক রাতেই প্রথম রাতে স্ত্রীর প্রথম রাতে স্ত্রী শোণিতের সাথে কলল অর্থাৎ মিশ্রণ হয়। এই অবস্থায় পাঁচ রাত্রির পরে সেই বুদ বুদাকার গোলাকার ধারণ করে। দশ দিনে কুল ফলের মতো কিছুটা শক্ত হয়, কুল ফলের মতো কিছুটা ওই নারীর গর্ভে শক্ত হয় এবং তারপরে মাংসপেশি অর্থাৎ মাংসপিণ্ডের আকার তার ভিতর ধারণ করে, অথবা অঙ্গজ প্রাণীদের বেলায় অন্ডরূপে পরিণত হয়। এক মাস পরে তার মস্তক, দুই মাস দুই মাসে হাত পা ইত্যাদি অঙ্গ বিভাগ হয় এবং তিন মাসে নখ, লম, অস্থি, চর্ম এবং স্ত্রী পুরুষ চিহ্ন অন্যান্য ছিদ্র সকল উৎপন্ন হয়। চার মাসে ত্বক, মাংস, রক্ত, মেদ, মজ্জা, অস্থি, শুক্রা সপ্ত ধাতু চার মাসে উৎপন্ন হয়। পঞ্চম মাসে ক্ষুধা তৃষ্ণার উদ্ভব হয়। কয় মাসে? পঞ্চম মাসে। এবং ষষ্ঠ মাসে জড়বায়ুর দ্বারা বেষ্টিত হয়ে দক্ষিণ কুকিতে পরিভ্রমণ করতে থাকে। দক্ষিণ কুকিতে সেই পরিভ্রমণ করতে থাকে। সেই সময় মাতৃভুক্তা অন্ন প্রাণাদি দ্বারা তার সপ্ত ধাতুর পুষ্টি সাধন হতে থাকে এবং কৃমি সমূহের উৎপত্তি স্থান অনভিলাষিত জঘন্য বিষ্ঠামূত্রের মধ্যে তাকে শুয়ে থাকতে হয়। সেই সন্তানের শরীরটা খুবই কোমল থাকে। ফলে যখন সেখানকার কৃমি কীটগণ ক্ষুধার্ত হয়ে সেই কোমল দেহের অঙ্গ প্রত্যঙ্গ কি করে? দংশন করে কৃমিকীট, তখন ক্ষত বিক্ষত এবং অত্যন্ত যাতনাযুক্ত হয়ে ক্ষণে ক্ষণে সে মূর্ছা যেতে থাকে। মাতৃভুক্তা দুঃসহনীয় কটু, তীক্ষ্ণ, উষ্ণ, লবণ, ক্ষার, আম্ল ইত্যাদি উগ্র পদার্থের স্পর্শের ফলে তার সর্বাঙ্গে জ্বালা করতে থাকে, অর্থাৎ জ্বালা পোড়া করতে থাকে তার সর্বাঙ্গে। সেই জীব তখন মাতৃগর্ভে জড়বায়ু পরিবেষ্টিত এবং শিরা উপশিরার দ্বারা আবৃত থাকে। শিশু তার মাথাটি নিজের উদারের কাছে রেখে বক্ষবিষ্টে বক্রগ্রীব হয়ে অবস্থান করে। পিজরাবদ্ধ পাখির মতো পরাধীন এবং ইচ্ছামতো অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনে অক্ষম অবস্থায় সে অবস্থান করে। এই সময় দেবা অনুগ্রহে তার স্মৃতিশক্তি লাভ হয়। তার কি হয়? স্মৃতিশক্তি লাভ হয় সেই মাতৃগর্ভে। পূর্বের শত শত জন্মের কুকর্মের কথা তার স্মৃতি পথে উদিত হওয়া যায়। সে খুবই অস্থির হয়ে পড়ে এবং তার দম বন্ধ হয়ে আসে। সে শিশুটার দম বন্ধ হয়ে আসে। এই অবস্থায় অবস্থায় তার মনে কি কোনো সুখ থাকে? সপ্তম মাসের প্রারম্ভে তার জ্ঞান শক্তির উন্মেষণ হয়, কিন্তু প্রসব বায়ুর দ্বারা পরিচালিত হওয়া যার এই উদারের অবস্থা কৃমি কীটাদির ন্যায় সে এক জায়গায় স্থির থাকতে পারে না। তখন সপ্ত ধাতুময় স্থূল শরীরে বদ্ধ দেহ আত্মদর্শী জীব অতিশয় ভীতভাবে যে ভগবান তাকে মাতৃগর্ভে স্থাপন করেছেন, ভগবান তাকে মাতৃগর্ভে স্থাপন করেছেন, সেই ভগবানকে কৃতাঞ্জলি পুটে আকুল ভাব আকুল বাক্যে কৃপাচর্যাজ্ঞ করে স্তব করতে থাকে। জীব বলতে থাকে আমি অতি অধম। জীব তখন ভগবানের কাছে বলতে থাকে যে আমি অতি অধম, ভগবান যে আমার এই গতি গর্ভাভাস অবস্থা বিধান করছেন সেটা সমুচিত হয়েছে। তার শরণাপন্ন এই নশ্বর জগৎকে রক্ষার জন্য তিনি নানা রূপ ধারণ করে থাকেন। এটা কি নশ্বর জগৎ? এই নশ্বর জগৎকে তিনি নানা রূপ ধারণ করে থাকেন। সুতরাং আমি তার ভূমিতলে বিচরণকারী অভয় চরণ কমলের শরণ গ্রহণ আমি আজ করলাম। সেই জীব দেহ ইন্দ্রিয় অন্তঃকরণ রূপা মায়াকে অবলম্বন করে পাপ পুণ্য রূপ কর্মের দ্বারা আচ্ছাদিত থাকার ফলে বদ্ধরূপে এই মাতৃশরীরে বিদ্যমান রয়েছে। সেই জীব আমি সন্তপ্ত হৃদয়ে প্রতীয়মান সেই বিশুদ্ধ উপাধি রহিত অবিকারী অখণ্ড জ্ঞান স্বরূপ অখণ্ড জ্ঞান স্বরূপ পরম আত্মাকে প্রণাম করি। আমি সেই পরম আত্মাকে প্রণাম করি। আমি বস্তুত শরীরহীন অসঙ্গ হয়েও তার দৃশ্যতে পঞ্চভৌতিক দেহে, অর্থাৎ ক্ষিতি, মাটি, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা জিনিস দিয়ে আমার ভগবান আমাদের এই দেহ তৈরি করেছেন। অর্থাৎ এই জন্য এই দেহকে বলা হয় পঞ্চভৌতিক দেহ।
দেহের সম্বন্ধযুক্ত রয়েছি এবং তার ফলে ইন্দ্রিয় গুণ শব্দাদি বিষয় চিতাভাস হই, অহংকার রূপে আমি পরিচিত হই। সুতরাং এই শরীর আদির আবরণে যার মহিমা অলুপ্ত, সেই প্রকৃতি ও পুরুষের নিয়ন্ত্রিতা সর্বাজ্ঞ বিদ্যাশক্তি সম্পন্ন পরম পুরুষ। পরম পুরুষকে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হলেন পরম পুরুষ এবং পরমেশ্বরকে আমি বন্দনা করি। সেই পরম পুরুষ পরমেশ্বরকে আমরা বন্দনা করি। তার মায়ার আবরণে নিজের স্বরূপ স্থিতি লুপ্ত হয়ে যাওয়াতে জীব বিবিধ প্রকার সত্তাদি গুণ কর্মের বন্ধনযুক্ত এবং এই সংসারের পথে অতিশয় ক্লেশে বিচরণ করে। এই সংসারের পথে অতিশয় ক্লেশে সেই ব্যক্তি বিচরণ করে। সুতরাং সেই পরম পুরুষ পরমাত্মার কৃপা ছাড়া আর কোনো উপায় নেই। সে পূর্ণ বারংবার আত্মস্বরূপ জ্ঞান লাভ করতে সামর্থ্য হতে পারে। এই যে ভূত ভবিষ্যৎ বর্তমান, ভূত ভবিষ্যৎ বর্তমান সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণ জানেন, কিন্তু অর্জুন তা জানেন না। অতীতে কি হবে, বর্তমানে কি হবে, ভগবানের সবই মনে আছে, কিন্তু অর্জুনের তা মনে নাই। তাই সম্পর্কিত তৈকালিক জ্ঞান আমার হয়েছে, তাই বা তিনি ছাড়া অন্য কে আমাকে দিয়েছেন? কারণ স্থাবর জঙ্গম চরাচর বিশ্বের সমস্ত প্রাণীর মধ্যে একমাত্র তিনিই তো অন্তর্যামী রূপে অংশ। প্রত্যেকটা জীবের ভিতর ভগবান অন্তর্যামী রূপে অংশ, অন্তর্যামী রূপে অংশ কলায় বিরাজমান, অর্থাৎ প্রত্যেকটা জীবের ভিতর ভগবান পরমাত্মা রূপে বিরাজমান। সুতরাং জীব রূপা কর্ম দশাপ্রাপ্ত তারই অনুসরণকারী আমি আমার, আমি আমার তিতাপ নিবৃত্তির জন্য তারই ভজনা করি। তিতাপ, এই তিতাপ জ্বালা যন্ত্রণা থেকে নির্বৃত্তি পাওয়ার জন্য আমরা সেই পরমেশ্বর ভগবানকেরই আমরা আরাধনা করি, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আমরা ভজনা করি। হে ভগবান, এই দেহধারী জীব অপর মাতার দেহের উদারের মধ্যে মাতৃগর্ভে মল মূত্র শোণিত কীপ পড়ে রয়েছে। সেই দেহের জঠর আগ্নির দ্বারা এই জীবের শরীর অত্যন্ত সন্তপ্ত হচ্ছে। সেখান থেকে বহির্গত হওয়া যার ইচ্ছায় সেই দিন শুনছে। হে ভগবান, আপনি কবে এই দিনকে এই অবস্থা থেকে বাহিরে আনবেন? হে ঈশ্বর, আপনার মতো অসীম দয়াবান প্রভু এ জগতে আপনার থেকে আর কেউ নেই। এই দশ মাস বয়স্ক জীবকে এই রকম জ্ঞান আপনি প্রদান করেছেন। দশ মাস বয়সের জীবকে আপনি এই রকম জ্ঞান প্রদান করেছেন। হে দীনবন্ধু, স্বকৃত উপকারের দ্বারা আপনি স্বয়ং সন্তুষ্ট থাকুন, কারণ একমাত্র অঞ্জলি বন্ধন করজোরে ব্যতিরেকে কোনো ব্যক্তি এই উপকারের প্রতিদান দিতে সামর্থ্য। হে প্রভু, সংসারের পশু পক্ষী ইত্যাদি মূঢ়বুদ্ধি অপর জীব কেবল নিজ নিজ দেহে শরীরাপন্ন সুখ দুঃখাদি অনুভব করে থাকে, সুখ এবং দুঃখই অনুভব করে থাকে। কিন্তু আমি তো আপনার কৃপায় সমদমাদি সাধন সম্পন্ন শরীরযুক্ত এবং বিবেক জ্ঞান বিশিষ্ট জীব হয়েছি। সুতরাং আপনার প্রদত্ত বিবেক বুদ্ধি দ্বারা পুরাণ পুরুষ আপনাকে নিজের শরীরের বাহিরে ও ভিতরে অহংকারের আশ্রয়ভূত আত্মার মতো প্রত্যক্ষ অনুভব আমি করছি। হে প্রভু, এই অনন্ত দুঃখবহল গর্ভাশয়ে যদিও আমি অতীব কষ্টে বাস করছি, অতীব আমিও যদি অতীব কষ্টে আমি বাস করছি, কারণ সেখানে গেলেই আপনার মায়া জীবকে আচ্ছাদিত করে, সংসার মায়া জীবকে আচ্ছাদিত করে, ফলে তার শরীরে অহং বুদ্ধি এসে যায়, অর্থাৎ অহংকার তার শরীরের মধ্যে অহংকার এসে যায়, আর পরিণামে তাকে জন্ম মরণ রূপ সংসার, জন্ম মরণ রূপ এই সংসার চক্রে আবদ্ধিত হতে হয়। সুতরাং এই গর্ভে থেকেই অব্যাকুল অব্যাকুলিত চিত্তে শ্রী ভগবানের চরণ কমল দুটি হৃদয়ের মধ্যে, ভগবানের সেই চরণ কমল দুটি এই হৃদয়ের মধ্যে স্থাপন করে নিজ বুদ্ধিরূপ হওয়া বলে খুব শীঘ্রই নিজেকে এই সংসারের সমুদ্রের পাড়ে নিয়ে যাব। সংসার একটা সমুদ্র, এই সমুদ্রের পাড়ে শীঘ্রই একে নিয়ে যাব, যাতে নানা প্রকার দোষযুক্ত এই সংসার বন্ধন আমাকে আর ভোগ করতে না হয়। সংসারের বন্ধন অর্থাৎ মায়ার বন্ধন আমাকে যেন ভোগ করতে আর না হয়। কপিল দেব বললেন, হে মাতা, দশ মাস বয়স্ক ওই জীব গর্ভে যখন এই রকম বিবেক সম্পন্ন হয়ে ভগবানের স্তুতি করে, তখন সে অধোমুখ শিশুকে প্রসব বায়ু ভূমিষ্ঠ করবার জন্য নিচের দিকে পরিচালিত করতে থাকে। সহসা সেই বায়ু কর্তৃক চালিত হওয়াতেই সেই শিশু অত্যন্ত ক্লিষ্ট হয়ে মস্তকটি অধোমুখ করে অতি কষ্টে মাতৃগর্ভ থেকে নির্গত হয়। সেই সময় তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং পূর্ব স্মৃতি লুপ্ত হয়ে যায়। ভূমিষ্ঠ হয়ে সেই জীব শোণিত মূত্রান্বিত কলেবরে কৃমির মতো অঙ্গ সঞ্চালন করে। গর্ভবাস দশার সমস্ত জ্ঞান তার নষ্ট হয়ে যায় এবং বিপরীত গতি দেহাভিমান রূপ অজ্ঞান অবস্থা প্রাপ্ত হয়ে সে পূর্ণ পূর্ণ তীব্রভাবে কাঁদতে থাকে। পূর্ণ পূর্ণ তীব্রভাবে সেই মাতৃগর্ভেই কাঁদতে থাকে, ভগবানের কাছে কাঁদতে থাকে। এরপর যারা তার অভিপ্রায় বুঝতে পারে না তাদের দ্বারা সে পালিত হতে থাকে। সে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়, উদার উদারের ব্যথা, ক্ষুধা পিপাসা ইত্যাদি, অথচ কোনোটিরই প্রতিকার করবার সামর্থ্য তার থাকে না। ওই জীবের শৈশব অবস্থায় তাকে যখন নোংরা অপবিত্র বিছানায় শুয়ে রাখা হয়, সেখান যেখানে মশক, ছার পোকা এবং মশক মানে মশা সেখানে বাসা বেঁধে থাকে, তখন সেই সব প্রাণীর দংশনে সে কষ্ট পেলেও চুলকিয়ে ব্যথা নির্বৃত্তি বা ওঠে উঠে বসে সে সব থেকে পরিত্রাণ পাওয়ার পাওয়া যার সামর্থ্য না থাকায় অসীম ক্লেশের তাড়নায় সেই শিশু বারবার কাঁদতে থাকে। সেই সময় গায়ের চামড়াটা তার নিতান্তই কোমল থাকে, কোমল মানে নরম থাকে। এমন ভাবে দংশন করতে থাকে সেই কোমল শরীরে ডাঁশ, মশা এবং ছার পোকা ইত্যাদি তাকে এমন ভাবে দংশন করতে থাকে যেমন ভাবে বড় বড় কীট পতঙ্গ ছোট ছোট কীটদের পীড়ন করে। সেই সময় গর্ভবাসকালীন জ্ঞান আর তার থাকে না, কিন্তু অনুভব অনুভব শক্তি বাড়তে থাকে। সুতরাং দংশনের কষ্ট পূর্ণ মাত্রায় অনুভব করে করে কিন্তু কাদা ছাড়া আর অন্য কিছু করার সামর্থ্য তার আর থাকে না। এইভাবে বাল্য কোমর ও প্রগণ্ড অবস্থার দুঃখ ভোগ করে সেই বালক। যৌবনে সে উপনীত হয়। এই সময় স্ফীত বস্তু না পেলে অজ্ঞানবশত তার ক্রোধ উদ্দীপ্ত হয় এবং সে শোকাচ্ছন্ন হয়। দেহ বৃদ্ধির সাথে সাথে অভিমান এবং ক্রোধ দিন দিন বৃদ্ধি পাওয়া যার সে কামনার বশীভূত হয়ে অপর বিষয়াসক্ত মানুষের সাথে শত্রুতায় প্রবৃত্ত হয়ে নিজেরই বিনাশ ডেকে আনে।
ক্রোধ মানে রাগ, সেই রাগের বশবর্তী হয়ে সে নিজের বিনাশই ডেকে আনে। মোহিত বুদ্ধি সেই অজ্ঞান জীব পঞ্চভূতে নির্মিত এই দেহে মিথ্যা অভিনিবেশের ফলে দেহে অহং বুদ্ধি এবং বিষয়াদিতে মমত্ব বুদ্ধি করে সেই ব্যক্তি অভিমানে মত্ত হয়ে যায়, যে দেহ বার্ধক্য প্রভৃতির ফলে নানা প্রকারে দুঃখদায়ী এবং অবিদ্যা ও কর্মসূত্রে আবদ্ধ থাকায় সর্বদা জীবকে আবদ্ধ করে রাখে। সেই দেহের জন্যই বিভিন্ন কর্মের অনুষ্ঠান করে জীব বারবার এই সংসার চক্রে গমন করতে থাকে। সংসার একটা চক্র, এই সংসার চক্রে জীব গমনাগমন করতে থাকে। সৎ পথে চলাকালীন জীবের শিষ্ণ উদার পরায়ণ বিষয়ী লোকের সৎসঙ্গ হলে যদি সে তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, তাহলে তার ফলে সে আবার আগের মতোই নারকীয় যোনিতে পতিত হয়, অর্থাৎ নরক যোনিতে সে পতিত হয়। যাদের সঙ্গবশত জীবের সত্য, শৌচ, অন্তর, বাহ্যিক পবিত্রতা, দয়া, মৈন বুদ্ধি, ধন সম্পত্তি, লজ্জা, যশ, ক্ষমা, সমদম এবং ঐশ্বর্য আদি সমস্ত সত্যগুণ নষ্ট হয়ে যায়, সমস্ত সত্যগুণই তার নষ্ট হয়ে যায়। সেই সময় অতীব শোচনীয় রমণীগণের ক্রীড়া মৃগস্বরূপ অশান্ত মূঢ় দেহ আত্মদর্শী অসাধুদের অসৎসঙ্গ কখনো করা উচিত নয়। অসাধুদের সংসর্গ কখনোই আমাদের করা উচিত নয়, কারণ নারী সঙ্গ থেকে বা নারী সঙ্গকারীর সংসর্গ থেকে জীবের যে মোহ ও বন্ধন হয়, এই রকম মোহ এবং বন্ধন অন্য কোনো সঙ্গ দোষেই হয় না। ব্রহ্মার কন্যাকে সরস্বতী, সেই সরস্বতীকে দেখে একদা ব্রহ্মা তার রূপ লাবণ্য দেখে মুগ্ধ হয়েছিলেন। তখন ওই কন্যা আত্মরক্ষার জন্য মৃগী রূপ ধারণ করে পলায়ন করলে করলেও ব্রহ্মাও নির্লজ্জভাবে মৃগরূপ ধারণ করে তার পশ্চাবধাবন করেছিলেন। সেই ব্রহ্মাই মরীচি প্রভৃতি প্রজাপতিদের সৃষ্টি করছেন। এই ব্রহ্মাই মরীচি প্রভৃতি প্রজাপতিদের তিনি সৃষ্টি করেছেন, প্রজাপতিদের ব্রহ্মাই সৃষ্টি করেছেন। মরীচি প্রভৃতি প্রজাপতিগণ কেশব আদি ঋষিগণকে সৃষ্টি করেছেন, ঋষিগণকেও ব্রহ্মা সৃষ্টি করেছেন।
ঋষিগণকে ব্রহ্মা সৃষ্টি করেছেন এবং কাশ্যপ আদি ঋষিগণ আবার দেব মনুষ্য আদি সৃষ্টি করেছেন। কোন সৃষ্টির মধ্যে একমাত্র ঋষিবর নারায়ণ ছাড়া ও এমন কোন পুরুষ থাকতেই পারে না যার বুদ্ধি স্ত্রী রূপিণী মায়ার প্রভাবে বিচলিত না হয়। মায়ার প্রভাবে তার সে বিচলিত না হয়। আচার্য আমার এই স্ত্রী রূপিণী মায়া শক্তির ক্ষমতা দেখো, স্ত্রী রূপিণী মায়া শক্তির ক্ষমতা দেখো। এই স্ত্রী রূপিণী মায়া কেবলমাত্র ত্রিভঙ্গি দ্বারাই দিগ্জয়ী বীরদেরও প্রদা পদানত করে রাখে। যে মানুষ যোগের পরম পদে আরোঢ় হতে ইচ্ছা করে অথবা যে ব্যক্তি আমার ভজন পূজন রূপ সেবা দ্বারা আত্মজ্ঞান লাভ করছে, সে কখনোই স্ত্রী লোকের সৎসর্গ করবে না। স্ত্রী লোকের সৎসর্গ সে ব্যক্তি কখনোই করবে না। যে ব্যক্তি আমার সেবা করে, সেবা ভজন পূজন করে, সে কখনোই স্ত্রী লোকের সঙ্গ করবে না। তত্ত্বদর্শীগণ রমণীকে মুমুক্ষ ব্যক্তির পক্ষে নরকের দ্বার বলে নির্দেশ করেছেন, নরকের দ্বার বলে তাকে নির্দেশ করেছেন। শ্রী ভগবানের রচিত এই স্ত্রী রূপিণী মায়া ধীরে ধীরে সেবা পরিচর্যা দি ছলে কাছে এসে উপস্থিত হলে মুমুক্ষ ব্যক্তির উচিত তাকে তৃণাবৃত কীপের মনে নিজের মৃত্যু স্বরূপ মনে করে সর্বত্রভাবে তাকে পরিত্যাগ করা। স্ত্রী লোকে আসক্ত থাকার ফলে এবং অনন্তকালেও স্ত্রী চিন্তা করার ফলে পরজন্মে স্ত্রী জাতিতে জন্মগ্রহণ করতে হয়। এই রকম স্ত্রী যোনি প্রাপ্ত জীব পুরুষ রূপে প্রতীয়মান মোহবশত ধন পুত্র গৃহাদির প্রদাতা পতি বলে মনে করে। বেদের বাজনা কানে শুনতেই মধুর লাগে বললেই বন হরিণ যেমন, এই বন হরিণ যেমন সেই সঙ্গীতের ফাঁদে পড়ে মৃত্যুর মুখে পতিত হয়, সেই রকমই স্ত্রী যোনি প্রাপ্ত জীব পতি পুত্র গৃহস্বরূপ মায়াকে দেব কৃতক রচিত নিজের মাতৃস্বরূপ জ্ঞান লাভ করবে, নিজের মাতৃস্বরূপ জ্ঞান লাভ করবে। এই দেবী জীবের উপাধি রূপে লিঙ্গ দেহের দ্বারা পুরুষ এক লোক
থেকে অন্য লোকে গমন করে এবং নিজের প্রারব্ধ কর্ম ভোগ করতে করতেই আবার নতুন কর্ম করে চলে, যার ফলে তার আবার দেহান্তর প্রাপ্তি ঘটে।
এবং শুকনো পঞ্চভূত দশ ইন্দ্রিয় ও মনের কার্যরূপ এই স্থূল শরীর হল তার ভোগনিষ্ঠান। এই দুটি পরস্পর মিলিত হয়ে কার্য না করা নামই মৃত্যু, এবং দুই দ্বয়ের পরস্পর মিলিত হয়ে একসাথে প্রকাশ হওয়াকেই জন্ম বলা হয়। পদার্থ সকলের উপলব্ধি স্থানস্বরূপ এই স্থূল শরীর যখন পদার্থের উপলব্ধি করার যোগ্যতা না থাকে, সেটাই হলো তার মরণ। এবং এই স্থূল শরীরই আমি, এই রকমই অভিমান সহকারে দ্রব্যের উপলব্ধির সামর্থ্যই তার জন্ম। নেত্রগোলকে কোনো রোগ হলে রূপাদি দর্শনের যোগ্যতা নষ্ট হয়ে যায়, তখনই চক্ষু ও দর্শনে অসমর্থ হয় এবং গোলকদ্বয় ও চক্ষুরিন্দ্রিয় এই উভয়ই যখন রূপ দর্শনে অক্ষম হয়, তখন দ্রষ্টা জীবেরও দর্শনে সেই সামর্থ্য থাকে না। অতএব মুমুক্ষ জীবের মরণাদিতে ভয়, দীনতা অথবা মোহ করা উচিত নয়। বিজ্ঞ ব্যক্তি জীবের স্বরূপ অবগত হয়ে ধৈর্য ধারণ করে নিচ্ছন্দভাবে আসক্তি ত্যাগ করে এই সংসারে বিচরণ করবে। এই মায়া কল্পিত সংসারে যোগ বৈরাগ্যযুক্ত সম্যক জ্ঞানময়ী বুদ্ধি দিয়ে শরীরকে একটি গচ্ছিত বস্ত্র বলে গণ্য করে, সেই দেহের প্রতি আসক্তিহীন হয়ে বিচরণ করবে। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কপিলোপাখ্যানে জীবগতি বর্ণনে একত্রিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।